আশা করি খুব ভালো আছেন। তো আজকে আবার হচ্ছে বরাবরের মতো রাতে আড্ডা দেওয়ার জন্য সবার সাথে। আর আড্ডাটা আড্ডা দিতে আমার খুব ভালো লাগে, আড্ডা মাড্ডা দিতে আমার খুবই ভালো লাগে। তো আসলাম আড্ডা দেওয়ার জন্য। সবাই কেমন আছেন? তো সবাই কেমন আছেন আমাকে একটু বলবেন, কে কেমনটা আছেন? যেহেতু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। আর সবসময় চাই যে ভাই আসলে আমি সকালে আসার জন্য লাইভে একটু লেট হয়ে যায়, যেহেতু অনেকদিন ধরে আমি ভিডিও ভালোভাবে দিতে পারতেছি না। তো আজকে গেছিলাম বিকেলে ভিডিও করার জন্য, একটু ঘুরতে পেরেছিলাম। তো ভাই আমি জীবনে ভাবি নাই বিকেলে একটু রোদ বেরোয়েছে, আমি রোদ্রে গেছি। ভাই, আমি তো গেছি একটা এই গেঞ্জিটাকে দিয়ে গেঞ্জিটাকে দিয়ে তো যখন আমি গেছি ভাই কত সুন্দর ভাই, যখন সন্ধ্যা হয়েছে ভাই গাড়ি চালাই আইছি ভাই, শীতে এরকম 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 কাঁপতেছিলাম, মানে এতটা শীত আজকে। আমি অনেকদিন যেহেতু আমি গাড়ি নিয়ে বের হই না, তো আমি বুঝে সারি নাই। তো আজকে ভাবছি একটু কয়েকটা ভিডিও বানাই, তো যার কারণে আমি গেছি। আমি থরথরে কাঁপতেছি আমি শীতে সন্ধ্যার দিকে আইসি জ্যাকেটটা বাইর করে গায়ে দিছি ভাই। আজকে যেত পরিমাণ শীত পড়ছে, আর বাইকে উঠলে বাইক চালাইতে যে কতটা শীত লাগে, কতটা কষ্ট লাগে ভাই শীতে, এটা আজকে বোঝানো যাবে না আপনাদেরকে। মানে আমি কীভাবে যে গাড়িটা চালাই, আইসি জ্যাকেটটা পরছি, এখন একটু ঠিকঠাক। তো এই জন্য একটু লেট হয়ে গেল লাইভে আসা। ওমা জুম দিকে। তো সবাই কেমন আছেন একটু বলবেন, আর একটু কমেন্ট টমেন্ট করবেন, বুঝি না কমেন্টে রিপ্লাই আসতে দেন।